সম্প্রতি আপনি কেনিয়া উগান্ডা সফর করেছেন বলে জেনেছি এই দুটি দেশের দিনই অবস্থা মুসলমানদের চালচিত্র প্রকৃতি ও পরিবেশ সম্পর্কে জানতে চাই আপনার পর্যবেক্ষণ শেয়ার করবেন বলে আশা করি কেনিয়া এবং উগান্ডা আমাদের দাওতি সফর ছিল বেশ কিছু দিনই প্রোগ্রামে আমরা আসরিক হয়েছি সেই সাথে সে দেশের যে সুন্দর প্রকৃতি প্রতিটা ইঞ্চিতে রয়েছে আল্লাহতলা রেখেছেন সেটাও আমরা অবলোকন করার চেষ্টা করেছি উপভোগ করার চেষ্টা করেছি কেনিয়াতে আফ্রিকার যে বিশাল জঙ্গল যেটা পনেরোশো দশ কিলোমিটার জুড়ে সেই জঙ্গল আমরা অবলোকন করেছি এবং সেই জঙ্গলে আমরা আলহামদুলিল্লাহ লম্বা সময় দীর্ঘ সময় আমরা থাকার চেষ্টা করেছি সময় কাটাবার চেষ্টা করেছি সে দেশের মানুষের যে বিষয়গুলো আমাদেরকে মুগ্ধ করেছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তাদের সরলতা তারা এতই সরল তারা এতই সহজ যে পৃথিবীর অন্য কোনো প্রান্তের মানুষকে তারা সরল আমরা দেখিনি অবশ্য কৃষ্ণাঙ্গরা পৃথিবীর অনেক প্রান্তে তাদেরকে অন্য রূপে মানুষ চিনে সেটার পিছনে সুদূর প্রসারে প্ল্যান পরিকল্পনা ষড়যন্ত্র আছে বলে আমরা মনে করি আমরা আফ্রিকার যে সমস্ত মানুষগুলোকে দেখার সুযোগ হয়েছে এই সামান্য সময়ের মধ্যে তাদেরকে দেখে আমাদের সহসল মনে হয়েছে তারা অল্পতে তুষ্ট থাকেন অল্প কিছু পেলে তারা খুশি হয়ে যান এবং আল্লাহ তালা তাদেরকে অনেক ক্ষেত্রেই আমাদের চাইতে ভালো রেখেছেন সুশৃঙ্খল রাস্তাঘাটে দেখা যায় মানুষজন খুবই সহনশীল থাকে আমাদের মতো গাড়ির হর্ন আমরা উগান্ডাতে দুই তিন দিন যাবৎ টানা আমরা বিভিন্ন দিকে সফর করেছি শহরে রাজধানীতে আমরা হর্ন শুনতে পাইনি আমাদের দেশে যেভাবে শোনা যায় এবং রাজনৈতিক পোস্টারগুলো যেভাবে যেখানে সেখানে সাঁটানো হয় আমাদের দেশে সেখানে যেখানে সেখানে সাঁটানো সিস্টেম নেওয়ার্ক খুব সুন্দর করে একটা বোর্ডের মধ্যে রেখে তারপরে রাস্তার এক পাশে সেটাকে সুন্দরভাবে লাগানো হয় কারোয়ালে তার বাড়ির দেয়ালে যেখানে সেখানে রাজনৈতিক আপনার এই যে পোস্টার তারপরে দেয়াল লিখন এগুলো করা হয় না সচরাচর আর অনেক ভালো দিক আছে আর পরিবেশগত দিকটা হলো যে আমরা আফ্রিকার জঙ্গলে গিয়েছি সেখানে একবার কাছে থেকে সিংহ জেবরা ধরে খাচ্ছে শিহরিত হওয়ার মতো এরকম দৃশ্য দেখবার সুযোগ আমাদের তৈরি হয়েছে এবং সিংহ এত কাছে থেকে দেখা এবং অনেকগুলো সিংহ আমরা একবার আটটা সিংহ গায়ে থেকে মাত্র দশ বিশ হাত দূরে অবস্থান করতে দেখেছি এবং হাতি থেকে নিয়ে আরও নানা রকমের প্রাণী আল্লাহর যে বড় সৃষ্টি আছে জিরা এ সবগুলো আলহামদুলিল্লাহ অবলোকন করবার সুযোগ আল্লাহতালা দিয়েছেন যাদেরকে আল্লাহ এই সুযোগ দিয়েছেন যারা সেদিকে থাকেন অথবা দাবাতি কাজে যান তারা পাশাপাশি জঙ্গলে আল্লাহর এই অপরূপ সৃষ্টিটা দেখে আসার চেষ্টা করবেন আল্লাহর প্রতি বৃদ্ধি হয় এবং সন্ত্রাজীভাবে শেখার মতো আমাদের অনেক কিছু আছে সমস্ত প্রকৃতি এবং পরিবেশ থেকে ওখানটা এবংখানি অভয় দেশের পরিবেশকে আমরা দেখেছি যথেষ্ট পরিচ্ছন্ন তারা অর্থনৈতিকভাবে অনেক পিছিয়ে আছেন তাদের জিবি অনেক কম সন্দেহাজিতভাবে তারা আমাদের চেয়েতে অনেক ক্ষেত্রে হয়তো অনুন্নত কিন্তু পরিবেশটা আমাদের কাছে অনেক বেশি যতটুকু আমরা দেখেছি ততটুকুতে পরিচ্ছন্ন মনে হয়েছে মুসলমানদের চালচিত্র হলো যারা মুসলমান তারা আসলে অনেক বেশি সিরিয়াস মুসলমান অনেকগুলো মাদ্রাসা আমরা গিয়েছি মাদ্রাসার ছাত্ররা খুবই সাধারণ জীবনযাপন করে সামান্য পাউরুটি আর লালচা খেয়ে দিনাতিপাত করে কলার ভর্তা করে সেটাই শুধু লবণ দিয়ে খেয়ে তারা দিনাতিপাত করে যদিও একে নিয়ে এবং ওগানটার মানুষ বেশিরভাগ মানুষেরই দরিদ্র সীমায় তারা বসবাস করেন এবং তারা খুবই সাধারণ জীবনযাপন করেন তারপরে তাদের মুখে হাসি থাকে অল্প যে তারা খুশি হয়ে যায় একটা ক্যান্ডি দিলে একটা বাচ্চাকে অনেক বেশি খুশি করে ফেলা যায় মসজিদগুলোতে তেলাওয়াতের যে সৌন্দর্য আজার কামাতের যে সৌন্দর্য সেটা আমাদের দেশে এতটা নেই মাদ্রাসাগুলোতে বাচ্চাদের আরবি ভাষার মান তারপরে তেলাওয়াতের বিশুদ্ধতা হিফজের কোয়ালিটি ইত্যাদিতে তারা অনেক ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে আমাদের চাইতে এগিয়ে আছে আধর্বল আরবিন আফ্রিকার এই ভূখণ্ডতে যে সমস্ত প্রাকৃতিক সম্পদ আছে সেগুলোকে লুট করার জন্য পশ্চিমাদের যে ষড়যন্ত্রগুলো আছে সেগুলো থেকে এই দেশটাকে হেফাজত করুন এই দেশের মানুষকে আল্লাহ হেফাজত করুন আমরা সেই দোয়া করি